মিলিত হয়েছি অধ্যাপক কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের অপ্রকাশিত বাংলা প্রবন্ধ সংকলন ধর্ম, দর্শন ও সমাজ, এই বইটি আনুষ্ঠানিক প্রকাশনা উপলক্ষে। বইমেলাতে এটি প্রকাশিত হয়েছে, কিন্তু তখন আমাদের সেই সুযোগ হয়নি একটু ছোট করে অনুষ্ঠান করার। সেই কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমি গ্রন্থটির ইতিহাস সম্পর্কে একটু দু চারটি কথা বলি আপনাদের। সেটা হচ্ছে, 2023-এর 1 জুলাই অধ্যাপক কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের পৌত্র, অর্থাৎ অধ্যাপক কালিদাস ভট্টাচার্যের পুত্র অধ্যাপক গৌতম ভট্টাচার্য আমাকে এক ট্রাঙ্ক, লিটারালি এক ট্রাঙ্ক ভর্তি কাগজপত্র দিয়ে যান। তারা আগে কলকাতায় থাকতেন, এখন দিল্লিতে থাকেন। এবং তিনি বলেন যে তার পরিবারের অন্যান্যদের সঙ্গে কথা হয়েছে এবং সেই কথা অনুযায়ী তিনি আমাকে এই এক ট্রাঙ্ক ভর্তি কাগজ দিয়ে তার যদি কোনো কিছু সদ্গতি করা যায় সেই অনুরোধ নিয়ে আমার কাছে দিয়ে যান। আমি প্রথমটায় কি করবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না, মানে এত বড় একটা দায়িত্ব নেব, নিয়ে সেটা যথোপযুক্ত কাজ করতে পারবো কিনা আমার একটু সন্দেহ ছিল। যাই হোক, কিন্তু কিন্তু করেও সেগুলো নিয়েছি। সেই যে ট্রাঙ্কে যা খুঁজে পেলাম সেটা হচ্ছে যে অধ্যাপক কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের হাতে লেখা বেশ কিছু প্রবন্ধ বাংলা এবং ইংরেজি দুটোতেই। কিছু প্রবন্ধ আছে যেগুলো মোটামুটি উদ্ধার করা যাচ্ছে, আর কিছু প্রবন্ধ আছে যেগুলো প্রায় আর উদ্ধার করার মতো জায়গায় নেই, কেন পাতা নষ্ট হয়ে গেছে, মানে কীটদষ্ট হয়েছে, লেখা অনেক সময় আমি তখন ওই পেন্সিলে লিখতে সেই লেখাও অস্পষ্ট হয়ে গেছে, কিছু বোঝা যাচ্ছে না। যাই হোক, সবকিছু প্রথমেই যেটা আমরা করি যে যা পেয়েছি, কেননা যত দিন যাচ্ছে তত এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ছে, ফলে প্রথমেই আমরা এগুলোকে সব স্ক্যান করে ফেলেছি, পুরো বাংলা ইংরেজি সব স্ক্যান করে তার থেকে আমরা যেগুলোকে আমরা মোটামুটি উদ্ধার করতে পেরেছি আর কি, পাঠযোগ্য বলে মনে হচ্ছে, তার মধ্যে কিছু পূর্ণ প্রবন্ধ আছে, আর কিছু ছোট ছোট নোটসের মতো লেখা আছে, এবং সেগুলো খুব ইন্টারেস্টিং যে ওই তখন আমাদের ছাত্রাবস্থায় ছিল মার্কশিট থাকতো লম্বা লম্বা, সেখানে সব রোল নাম্বার আর ছেলে মেয়েদের রোল নাম্বার আর নম্বর লেখা থাকতো। সেরকম মার্কশিটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের 1920 সাল, হ্যাঁ, 1920 সালে সেই মার্কস স্লিপে উনি ছোট ছোট করে জাস্ট সূত্র আকারে লিখে গেছেন, হয়তো পরিকল্পনা ছিল যে পরে সেগুলোকে আরো বিস্তৃত করে লিখবেন, এরকম অনেক কিছু আছে। এবং সেখানে খুব খুব মানে সেটা নিয়ে একটা বোধহয় একটা মানে হিস্ট্রি অফ রাইটিং নিয়ে একটা সুন্দর গবেষণা করা যেতে পারে আর কি। তো যাই হোক, আর একটা চিঠি পেয়েছি, একটাই চিঠি পেয়েছি, সেটা হচ্ছে হীরালাল হালদারকে লেখা একটা চিঠি। বোধহয় হীরালাল হালদার কোনো প্রবন্ধ পড়েছিলেন কোনো একটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের কোনো একটা সভায়, সেই প্রবন্ধটা পড়ে ওর কি মন্তব্য সেটা উনি my dear mister Haldar বলে একটা বড় লিখেছেন আর কি। তো যাই হোক, এখান থেকে যতটুকু আমরা উদ্ধার করতে পেরেছি, যতটুকু আমরা মানে পাঠযোগ্য বলে মনে হয়েছে, সেইগুলোকে সংগ্রহ করে বাংলা প্রবন্ধগুলি আপাতত সংগ্রহ করে আমরা এই ধর্ম, দর্শন ও সমাজ এই গ্রন্থ সংকলনটা আমরা প্রকাশ করেছি। আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যেগুলো উদ্ধার করতে পারছি না, আমরা পাঠ উদ্ধার করতে পারছি না, সেগুলো আমরা স্ক্যান তো করেইছি। এই যে আমাদের যে আরেকটা নতুন ওয়েবসাইট আছে যেখানে আমরা আমাদের ভারতীয় দার্শনিকদের এইরকম কিছু দুর্লভ হস্তলিখিত লেখা বা চিঠি যা যা পাচ্ছি যেখান থেকে, সেগুলো আমরা সেখানে আপলোড করছি। এগুলোও সেখানে আমরা সমস্ত কিছুই আপলোড করব। আমরা প্রথম পর্যায়ে বাংলাটা বেছে নিয়েছি, তার কারণ ভাবলাম যে তাড়াতাড়ি করে যদি আমাদের কলকাতার কোনো প্রকাশকের সাথে কথা বলে বাংলা প্রবন্ধগুলি প্রকাশ করা যায়, সেই কারণে আমরা প্রথমেই এই বাংলা প্রবন্ধগুলি সংকলন করেছি। দ্বিতীয় পর্যায়ে আমরা ইংরেজি প্রবন্ধগুলির সংকলন প্রকাশ করব, সেই বিষয়ে কাজ শুরু হয়ে গেছে। এই প্রবন্ধ গুলি পড়তে পড়তে, প্রুফ রিড করতে করতে আমার খুব ভয় ছিল যে কোথাও কোনো প্রিন্টিং এর ভুল থাকবে কিনা, এবং অমিতাভ এক্ষুনি বললেন ভুল আছে, কিন্তু ভুল আর আমরা পারলাম না এর থেকে মানে এই গ্রন্থকে রক্ষা করতে। যাই হোক, তবুও যতটুকু পেরেছি। আপনারা দেখবেন যে এইখানে মূলত এই প্রবন্ধ সংকলনে মূলত উনি হিন্দু ধর্ম, হিন্দু সমাজ, তার বৈশিষ্ট্য এবং সেই সময় এই প্রশ্নটা খুব বড় হয়ে উঠেছিল, বোঝাই যাচ্ছে বারবার করে উনি সেই প্রশ্নকে তুলছেন এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করছেন যে ইউরোপীয় শিক্ষার সাথে তার সংস্পর্শে আসার পর হিন্দু ধর্ম, হিন্দু সমাজের যে সংস্কার ইত্যাদি কথা সেগুলো যে উঠছিল, সেগুলোকে নিয়ে উনি বারবার সেই প্রসঙ্গে বারবার ফিরে এসেছেন, সেগুলোকে নিয়ে তার মতো করে উনি আলোচনা করেছেন। এবং একেবারে মানে যাকে আমরা বলি টেকনিক্যাল ফিলসফি, টেকনিক্যাল ফিলসফি নিয়ে আলোচনাটা এখানে কম আছে, দুই একটি আছে। আর গীতা নিয়ে, গীতার উপর বেশ কয়েকটি প্রবন্ধ এখানে আছে, উনি আলোচনা করেছেন। আর উনি মনোদর্শন নিয়ে একটা বিরাট প্রবন্ধ এখানে আছে, অত্যন্ত আমার মনে হয় উল্লেখযোগ্য। এখানে অনেক কথা আছে যেগুলো নিয়ে আমরা আরো আলোচনা করতে পারি। তা এই সমস্ত কাজ আমি একটা জাস্ট আপনাদের দেখানোর জন্য এনেছি। ওনার এই হচ্ছে ওনার হাতের লেখা, আপনারা জানি না কতটা দেখতে পাচ্ছেন দূর থেকে, এটা অনেক স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু আরো অনেক জটিল কাটাকুটি দিয়ে অনেক লেখা ওনার আছে। এখানে একটা প্রবন্ধ নাম হচ্ছে, উনি লিখেছেন গীতা আলোচনার উপবন্ধ, আর আরেকটি প্রবন্ধের নাম হচ্ছে সাম্প্রদায়িক ধর্ম ও সার্বজনীন ধর্ম। এই আপনাদের একটা ওনার হাতের লেখার একটা ইয়ে দেখা, নমুনা দেখা।
নমুনা। হুম।
হ্যাঁ, এই জায়গাটা খুব পরিষ্কার, অনেক কেউ কাটাকুটি করেছেন, বারবার করে রিভাইজ করছেন লেখাটাকে, স্বাভাবিক। তা এবং এই সমস্ত কিছু সম্ভব হয়েছে ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের আনুকূল্যে এবং তাদের সহযোগিতার ফলে। তা না হলে এই কাজ করা আমাদের পক্ষে অসম্ভব হতো। এবং এই লেখা থেকেই আলাদা করে টাইপ করে, মানে অনেক জায়গায় বোঝা যাচ্ছে না, সেই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখে দেখে অনেক কতগুলো বর্ণ এখানে বোঝা যাচ্ছে না, হয়তো অন্য জায়গায় বোঝা যাচ্ছে, আমি সেইটা থেকে সেই বর্ণটা এখানে লাগিয়ে শব্দটাকে ইয়ে করে বুঝে সেভাবে আমরা এটাকে খানিকটা রিকনস্ট্রাক্ট করেছি। কিন্তু উনার লেখা পরিবর্তন করার মানে সাহস আমার নেই। কাজেই যতদূর সম্ভব উনি যে বানান ফলো করেছিলেন সেই বানানই আমরা এখানে রেখেছি। এবং উনি যেভাবে বাক্য গঠন করেছেন, হয়তো আজকালকার বাংলায় আমরা ঠিক অত ওরকম বড় বড় কমপ্লিকেটেড বাক্য করি না, কিন্তু উনি যা করছেন সেইভাবেই রেখেছি, যাতে ওনার লেখার প্রতি যতটা সম্ভব আমরা কমিটেড থাকতে পারি। কাজেই এই একটা বিরাট কাজ, অনেক পরিশ্রম সাধ্য কাজ করেছি, আরো সামনে আরো বড় কাজ আছে। আপনাদের সকলের সহযোগিতায় আশা করি আমরা আগামী বছর কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের ইংরেজি প্রবন্ধগুলির সংকলনও আমরা প্রকাশ করতে পারবো। আমি এখন সেখানে কি আছে সেটা এখন আর বলছি না, অনেক আলোচনা আছে সেখানে। আমরা ভারত আমাদের ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টারের যে আনুকূল্য, তার জন্য সর্বদাই আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আমরা এর সাথেও আপনারা জানেন যে এইখানেই আমরা বছর দুয়েক আগে দর্শন মনীষা বলে আমরা একটি ডিজিটাল লাইব্রেরি, বিশেষ করে ন্যায় দর্শনের উপর এবং আমাদের কলকাতা এবং কলকাতা শহরকে কেন্দ্র করে যে সমস্ত টোলে চতুষ্পাঠী পণ্ডিতরা ছিলেন তাদের কাজকে কেন্দ্র করে আমরা গড়ে তুলেছি। সেটা আরও এখন আরও তার শ্রীবৃদ্ধি হয়েছে এবং সেটা আপনাদের সামনে বলতে কোনো আমার বাধা নেই যে সেটা এখন সারা পৃথিবীতে খুবই সমাদৃত হচ্ছে। অনেক জায়গা থেকে খবর পাচ্ছি যে তারা ওই দর্শন মনীষায় গিয়ে তাদের নানা রকম গবেষণার যে বইপত্র সেগুলো তারা খুঁজে পাচ্ছে। আমরা আরেকটা ওয়েবসাইট তৈরি করেছি, sangraha.co.in। সেখানে আমরা এই আমাদের দার্শনিকদের যত লেখা, মানে বিশেষ করে আমরা আগে গুরুত্ব দিচ্ছি হাতে লেখা অপ্রকাশিত যে সমস্ত আছে সেগুলো আমরা সেখানে এখন স্ক্যান করে আপলোড করার চেষ্টা করছি। এবং সেখানে আপনারা জানেন যে সংস্কৃত কলেজের থেকে, কলকাতা সংস্কৃত কলেজ থেকে একসময় আওয়ার হেরিটেজ বলে একটা পত্রিকা বেরোতো এবং 60 এবং 70-এর দশকে তখনকার দিনে বোধহয় এমন কেউ নেই যার লেখা সেখানে বেরোয়নি। সমস্ত পণ্ডিত মশাই থেকে শুরু করে সেই সমস্ত প্রায় বোধ হয় 70 থেকে 80টা ভলিউম আমরা স্ক্যান করে এই sangraha.co.in আমরা আপলোড করেছি। আপনারা সেখানে গেলে সেই লেখাগুলি দেখতে পাবেন, অসাধারণ সমস্ত লেখা সেখানে আছে। আমরা এই বছর খানেক হলো আমরা হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজ, তাদের একটা বিরাট পুঁথিশালা আছে, প্রায় 6000 মতো পুঁথি তাদের সেখানে আছে। খানিকটা ধর্মশাস্ত্রের উপর, কিছু আছে ন্যায়ের উপর এবং বেশ কিছু আছে আমাদের রামায়ণ মহাভারতের উপর। এবং আমরা সেই কাজ শুরু করেছি। আমরা প্রায় বোধহয় 500 মতো পুঁথি আমরা ডিজিটাইজ করেছি। শুধু ডিজিটাইজ করা নয়, তার সঙ্গে মেটা ডেটা তৈরি করা যাতে গবেষকের সুবিধা হয় কাজ করতে, সেগুলো আমরা করেছি। কাজেই আমাদের অত্যন্ত একটা সৌভাগ্য বলবো যে এই কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের এই অপ্রকাশিত বাংলা প্রবন্ধগুলো আজকে আমরা প্রকাশ করতে পেরেছি। আপনারা পড়বেন, আপনারা দেখবেন যে আমি গ্রন্থের বিষয় নিয়ে কিছু বলছি না, কারণ সেটা তাহলে আরো অনেক একটা প্রায় সেমিনারের মতো হয়ে যাবে। এমন অনেক কথাই তিনি এখানে বলেছেন তার দার্শনিক স্থিতধী দৃষ্টিতে, সেটা আজকের দিনেও এই 2025 সালে বসেও আমাদের কাছে সেটা অনুধাবনযোগ্য। এবং কাজেই আমরা খুব খুব আনন্দিত যে আমরা এই গ্রন্থ প্রকাশ করতে পেরেছি এবং আমরা অধ্যাপক গৌতম ভট্টাচার্য এবং তার পরিবারের সকলের প্রতি আমি তো ব্যক্তিগতভাবে বটেই এবং সামগ্রিক আমাদের দর্শনের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তাঁর কাছে কৃতজ্ঞতা জানাই। কিন্তু তিনি এই জিনিসগুলো না দিলে তো আমরা জানতেই পারতাম না। এবং আপনারা জানেন হয়তো তার কৃষ্ণচন্দ্রের যে শ্রীরামপুরের যে পৈতৃক বাড়ি, সেই বাড়ি ভাঙা হয়ে গেছে, সেই বাড়ি ভেঙে এখন ফ্ল্যাট বাড়ি উঠছে। তা যাই হোক, প্রমোটারের সঙ্গে কথা বলে অন্তত এইটুকু ব্যবস্থা করা গেছে যে একটা ফ্ল্যাট যেন সেখানে কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের নামে দেওয়া হয়, যাতে তাকে নিয়ে দর্শন আলোচনা করা যেতে পারে। আমি সম্প্রতি দুবার গেছি শ্রীরামপুরে, সেইখানেই গেছি, কথাবার্তা বলে যা করার যতটুকু সম্ভব করেছি। কাজে এটা আমাদের একটা বড় পাওনা যে আজকে আমরা কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের বাংলা লেখা, আমাদের ছাত্রাবস্থায় আমার অন্তত একটা ধারণা ছিল যে ওই একটা ভলিউম যেটা মতিলাল বার করেছিল, সেই ছাড়া ওনার আর বিশেষ কিছু লেখা নেই, কিন্তু এইটা পেয়ে আমার সেই ধারণা একদম পাল্টে গেছে। প্রচুর লেখা তিনি লিখেছেন এবং ওই অনেক কিছু সূত্র আকারে আছে যেগুলো হয়তো পরে উনি ভেবেছিলেন লিখবেন, সেটা সময় পাননি। কাজেই এইটুকু বলে আমি শেষ করছি। আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই ছোট্ট মননশীলতার উৎসব যদি বলেন, সেই উৎসবে যোগদান করার জন্য ধন্যবাদ। নমস্কার।